Believe it or not, বিশ্বাস করো আর না করো, বাজারে কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল পূর্ণাঙ্গ সহায়ক বই চলে এসেছে, যেখানে তোমরা বইয়ের সাথে শিক্ষক ফ্রি পাচ্ছ। শুনে আশ্চর্য হচ্ছ তো? হ্যাঁ, এটাই কিন্তু সত্যি। এই প্রথম বাংলাদেশে এমন একটি বই হাজির হয়েছে তোমাদের কাছে, যেখানে তোমরা বইয়ের সাথে সাথে শিক্ষককে ফ্রি পেয়ে যাবে এবং তোমরা দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় তোমরা চাইলে তোমাদের যে কোনো সমস্যার সমাধান টপিক ভিত্তিক কিন্তু আমাদের এই বইটির মধ্যে পেয়ে যাবে। তো আমরা কথা বলছি আজকে বাংলা সিরিজের ইজি সিরিজের বাংলা দ্বিতীয় পত্র বইটি নিয়ে, যেখানে হচ্ছে তোমাদের সম্পূর্ণ বইটির মধ্যে 229টি কিউআর কোড রয়েছে এবং 229টি কিউআর এর জন্য কিন্তু আলাদা আলাদা 229টি ভিডিও রয়েছে, যে ভিডিওগুলো হচ্ছে তোমাদের এই বইয়ের মধ্যে নির্মিত অংশ এবং হচ্ছে তোমাদের যেই হচ্ছে গ্রামার অংশ অর্থাৎ ব্যাকরণ অংশ, সেই ব্যাকরণ অংশের মধ্যে প্রত্যেকটা পরিচ্ছেদের জন্য এবং প্রত্যেকটা হচ্ছে অনুশীলনীর জন্য আলাদা আলাদা করে কিউআর কোড রয়েছে এবং প্রত্যেকটা টপিক ভিত্তিকভাবে আলাদা আলাদা করে কিউআর কোড রয়েছে, যাতে করে তোমরা একটি অনুশীলনীর মধ্যে যে টপিকগুলো রয়েছে, যে টপিক আলাদা আলাদা হচ্ছে তোমার ভাগ করা রয়েছে, সেই টপিকগুলোর যেটাতে তোমার সমস্যা আছে তোমরা শুধু সেই সমস্যাটা সমাধান করে নিতে পারো। তো আমরা দেখি এখানের মধ্যে কি দেওয়া আছে। Believe it or not, 229টি কিউআর কোডে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান, অর্থাৎ সম্পূর্ণ বই তোমাদের যেহেতু হচ্ছে শর্ট সিলেবাস, 2026 সালের শিক্ষার্থী যারা রয়েছে সেই তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে যেই যেই নির্মিত অংশ রয়েছে এবং যেই যেই হচ্ছে পরিচ্ছেদগুলো রয়েছে সেই প্রত্যেকটা পরিচ্ছেদের জন্য আলাদা আলাদা করে কিউআর কোড, শুধু আলাদা আলাদা পরিচ্ছেদের জন্য কিউআর কোড না, প্রত্যেকটা পরিচ্ছেদের জন্য টপিক ভিত্তিকভাবে আলাদা আলাদা করে কিউআর কোড রয়েছে এবং তোমার প্রত্যেকটা সমস্যার কিন্তু পূর্ণাঙ্গ সমাধান এবং নির্ভুল সমাধান কিন্তু আমাদের এই ভিডিওর মধ্যে উল্লেখ করা রয়েছে। টাইপ ভিত্তিক 500 এমসিকিউ সাজেশনের সমাধান রয়েছে। যেহেতু তোমরা হচ্ছে পড়াশোনার মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন সময় দেখা যাচ্ছে প্র্যাকটিস করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে তোমরা এমসিকিউগুলো তোমাদের ক্ষেত্রে মানে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করবে, কারণ বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে কিন্তু শিক্ষার্থীরা বেশিরভাগ কিন্তু নির্মিত অংশের তুলনায় এই এমসিকিউ অংশের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ ভুল করে এবং এখানে কিন্তু নাম্বার অনেক বেশি তারা কম পায়। এই হচ্ছে আমাদের বাংলা বইয়ের বৈশিষ্ট্য এবং এই সর্বপ্রথম বাংলা বইয়ের সাথে হচ্ছে তোমরা বইয়ের সাথে পাচ্ছ হচ্ছে শিক্ষক ফ্রি এবং আমাদের টার্গেট হচ্ছে 100-তে 100।